হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, সবাই কোন রাদিয়াল্লাহু তাআলা, আমরা বলি বড় পীর সাহেব, ঠিক কি না? বড় পীর সাহেব হুজুর ওযু করতেছে, ওযু কি করতেছে?
ওযু।
হঠাৎ করে ওযু করে শেষ করলেন, ছাত্রদেরকে হাদিস পড়াবেন। এমন সময় পায়ের দুইটা খড়ম মোবারক খুইলা আকাশের দিকে মারলেন। সুবহানাল্লাহ। ছাত্ররা বলে, আশ্চর্য, এটা কেমন কথা, আকাশের দিকে হুজুর কেন খড়ম মারলেন? খড়মগুলো শু শু করে কোন দেশে গেছে গা? সুবহানাল্লাহ বলেন। ছাত্ররা ডরে কিছু জিজ্ঞাসা করলেন না, ভয়ে কিছু জানতে চাইলেন না, উস্তাদকে সম্মান করত, ঠিক কিনা বলেন? বাজান রে আমার, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ছাইরা দিছে খড়ম। ছাত্ররা ডরে জিগায় না কিছু, ভয়ে জিগায় না। কি জন্য হুজুর খড়ম ছাড়লো, কোন দিকে ছাড়লো কিছু জিগায় না। যাইতে যাইতে এক মাস সময় গেল। এক মাস পরে হুজুর খানকা শরীফে বসা, বিদেশ থেকে একজন যুবক এক খাসি ফল লইয়া, কিছু টাকা পয়সা লইয়া পীর সাহেবের বাড়িতে আইছে, হাদিয়া লইয়া। সুবহানাল্লাহ কন। মুরিদ লইয়া আইছে খাসি, এক খাসি ফল। আইসাকে হুজুর একটু খবর কন। খবর বলল, হুজুর একজন লোক আসছে বিদেশ থেকে, আপনার সাথে দেখা করবে। হুজুর দরজা আসলো, হুজুরের হাতে বলে খাসিটা দিয়া ওই দুই পকেটের তাইকা হুজুরের ওই খড়ম দুইটা বাইর করে হাতে উঠাইয়া দিল। ছাত্ররা কয়, এ কি ঘটনা, এই লোকের বাড়ি কই? হুজুর খড়ম মারলো এক মাস আগে, এখন এই লোকের পকেটে খড়ম আইলো কোত্থেকে? এই খড়মগুলো হুজুরের খড়মে। সুবহানাল্লাহ কয়। হুজুর ঘটনা কি? যে আনছে খড়ম তার জিগাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ঘটনা হইল, এই যুবক ব্যবসার কাজে বাজারে যাইতেছে মাল লইয়া, পথের মধ্যে ডাকাতে আক্রমণ করছে, সমস্ত মালগুলো লইয়া যায়। এমন টাইমে যুবক ডাক দিছে, ইয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের মনে রাখবেন, পীর যদি পীরের মতো হয়, মুরিদ হাজার কিলোমিটার দূরে থাকলো পীরের সাথে নেটওয়ার্ক থাকে, সম্পর্ক থাকে, ডাক দিলে শোনে। আর পীর যদি বাটফার হয় শুনবে
না।
আবার মুরিদও যদি মুরিদের মতো হয়, যেমন ডাকুন না তেমন শুনুন না। কথা কোন ঠিক কিনা? বাজান রে আমার, ডাক দিল, পীর সাহেব শুনলো, হুজুর সাহায্য করেন। হুজুর গাউসে পাক বোগদাদ থেকে খড়ম মারছে।
সুবহানাল্লাহ।
এই খড়মগুলো যাইয়া ডাকাত করে ও ফিডারে, কাঠের খড়ম তো মাথা মুতা ফাড়াইয়া বাড়াইছে, দুই তিনটা মারাও গেছে, খড়মগুলো কাল ফিডে আর ফিডে। আর এই যুবককে আল্লাহ সাহায্য তো আইয়া গেছে, সুবহানাল্লাহ বলেন, সাহায্য আইসা গেছে।
সুবহানাল্লাহ,
এখন ডাকাতদের সর্দার যুবকের কাছে এক যুবক রে, তোমার আল্লাহর দোহাই দিলাম, তুমি খড়মগুলো থামাও, আমরা আর টিকতে পারতেছি না, আমরা জীবনে আর ডাকাতি করতাম না, তোমার কাছে আমরা মুসলমান হইয়া যাব, আমাদেরকে মাফ করে দাও, আমরা জীবনে ডাকাতি করব না। এইবার ওই যুবক এই খড়মগুলোর লাভ দিয়া ধরে, লাভ দিয়া ধরে, খড়ম সেটতে যায়, তারপরে আবার ফিরে। আল্লাহু আকবার বলেন। এইবার লাভ দিয়া ধরে বুকের লগে চাপা দিছে, খড়ম বুকের তেল লাফায়, তারপরে ফিরার লাইয়া চাপা দিয়া গাউসে পাকের নামে খড়ম গুলারে যতন কইরা পকেট লইছে। যুবক কয়, হুজুর, এক মাস আগে পাওয়া খড়ম আমি আসতে সময় পাই না, আজকে পীর সাহেব হুজুরের বাড়িতে খড়ম লইয়া আইলাম আর ফল লইয়া আইলাম। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওলি আল্লাহরা পারে কি পারে না? ক্ষমতা দিছে কে?